বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ। সবুজ শ্যামল ছয় ঋতুর বৈচিত্র্যে ভরপুর এক অপূর্ব লীলাভূমি, যেখানে নদ নদী, হাওর, পাহাড়, বনভূমি ও সমুদ্রের বিশাল সমাহার রয়েছে। ঋতু পরিবর্তনের সাথে সাথে এই প্রকৃতির রূপে আসে নানা বৈচিত্র্য, যা এখানকার জীব বৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত জানব। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি জনবহুল দেশ, যেখানে সতেরো কোটি সাতান্ন লক্ষ মানুষের বসবাস এবং এটি পৃথিবীর অষ্টম বৃহত্তম জনবহুল দেশ। বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এক হাজার একশো চল্লিশ জন মানুষ বসবাস করে। বাংলাদেশের উত্তর ও পূর্বে ভারত, দক্ষিণ পূর্বে মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর। বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল। ভৌগোলিকভাবে বর্তমানে বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো দশ বর্গ কিলোমিটার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নামে কোনো দেশ ছিল না পৃথিবীর মানচিত্রে। এই দেশটি ছিল পাকিস্তানের একটি অংশ। পশ্চিম পাকিস্তানের শোষণ ও অত্যাচার থেকে মুক্তি পেতে উনিশশো একাত্তর সালে বাঙালিরা স্বাধীনতার জন্য এক মরণপণ যুদ্ধ শুরু করে। এই যুদ্ধ ছাব্বিশে মার্চ শুরু হয়ে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হিসেবে শেষ হয়, যার মধ্য দিয়ে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হয়। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে পাকিস্তানিরা প্রায় তিরিশ লক্ষ নিরীহ বাঙালিকে নির্মমভাবে হত্যা করে এবং প্রায় দুই লক্ষ নারী ধর্ষিত হয়। মুক্তিযুদ্ধকে স্মরণীয় করে রাখতে ঢাকার সাভারে একটি জাতীয় স্মৃতিসৌধ তৈরি করে রেখেছে বাংলাদেশ সরকার। একশো পঞ্চাশ ফুট উঁচু এই স্মৃতিসৌধে সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ রয়েছে। এই সাতটি স্তম্ভ দ্বারা স্বাধীনতা আন্দোলনের সাতটি গুরুত্বপূর্ণ সাল উনিশশো বান্ন, চুয়ান্ন, আটান্ন, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর এবং উনিশশো একাত্তরকে বোঝানো হয়েছে। বর্তমানে এই স্মৃতিসৌধটি দেশের একটি দর্শনীয় স্থান হিসেবে রয়েছে। বাঙালিরা পৃথিবীর একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছিল এবং যার জন্য একুশে ফেব্রুয়ারিকে পৃথিবী জুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। বাংলাদেশ স্বাধীন হবার পর পূর্ববঙ্গের ঐতিহ্যবাহী নগরী ঢাকাকে বাংলাদেশের রাজধানী করা হয়। ঢাকা বাংলাদেশের কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক নগরী। এই শহরে প্রায় দুই কোটি বত্রিশ লক্ষ মানুষের বসবাস, যা দেশের মোট জনসংখ্যার বারো দশমিক আট শতাংশ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। এই শহরের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তেইশ হাজার মানুষের বসবাস। ঢাকা দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর।
ঢাকা শহর মসজিদের শহর নামেও পরিচিত। এখানে প্রায় দশ হাজারেরও বেশি মসজিদ রয়েছে। ঢাকা শহরকে রিকশার শহরও বলা হয়ে থাকে। এই শহরে প্রতিদিন প্রায় পাঁচ লক্ষ রিকশা চলাচল করে। ঢাকা শহরে অনেক গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান রয়েছে, যেমন জাতীয় সংসদ ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়, মুক্তিযুদ্ধ জাদুঘর, বাংলাদেশ জাতীয় জাদুঘর, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, হাতির ঝিল, জাতীয় স্মৃতিসৌধ, কেন্দ্রীয় শহীদ মিনার, বায়তুল মোকাররম মসজিদ, ঢাকেশ্বরী মন্দির সহ আরও অসংখ্য দর্শনীয় স্থান। বাংলাদেশের মানুষের প্রধান ভাষা হলো বাংলা। বাংলাদেশের মানুষ প্রধানত বিভিন্ন ধর্মের অনুসারী, যার মধ্যে ইসলাম প্রধান ধর্ম। প্রায় একানব্বই দশমিক জিরো চার শতাংশ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, সাত দশমিক নয় পাঁচ শতাংশ হিন্দু ধর্মাবলম্বী এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন ক্ষুদ্র ও নৃগোষ্ঠীর মানুষের বসবাস। পার্বত্য চট্টগ্রামে এই নৃগোষ্ঠীদের বেশি দেখা যায়। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশে প্রায় সাতশোটিরও বেশি নদ নদী রয়েছে, যা দেশের প্রায় সব অঞ্চলে বিস্তৃত। বাংলাদেশের কিছু প্রধান নদ নদীর মধ্যে রয়েছে পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা এবং কর্ণফুলী। বাংলাদেশের প্রধান জীবিকা কৃষি, যেখানে নদী প্রধান ভূমিকা পালন করে। এছাড়াও নদীতে মাছ শিকার করে অসংখ্য মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ। বাংলাদেশে এমন কিছু পর্যটনীয় স্থান রয়েছে যা সারা বিশ্বে জনপ্রিয়, যার মধ্যে অন্যতম সুন্দরবন। এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। সাধারণত সুন্দরী গাছের নাম অনুসারে এই বনের নাম হয়েছে সুন্দরবন। আর এই বনটি বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। এই প্রজাতির বাঘ পুরো পৃথিবীতে সুন্দরবনেই পাওয়া যায়। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও এই বনে আরও অসংখ্য পশু পাখির আবাসস্থল। তবে বাংলাদেশের জনপ্রিয় পর্যটন স্থানের মধ্যে অন্যতম হল কক্সবাজার। এটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। এখানে আপনি বিনোদনের সব রকমের ব্যবস্থা পেয়ে যাবেন। যারা সমুদ্রকে ভালোবাসেন তাদের জন্য আরও একটি জনপ্রিয় স্থান হলো সেন্ট মার্টিন দ্বীপ। বাংলাদেশের পাহাড়ি এলাকার সৌন্দর্য অসাধারণ। সবুজে ঘেরা পাহাড়, ঘন চা বাগান, স্বচ্ছ ঝর্ণা এবং মেঘে ঢাকা আকাশ দ্বারা গঠিত।
এখানকার প্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময় ও নয়নাভিরাম। বিশেষত রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও সিলেটে দেখা যায় পাহাড় চূড়ায় মেঘের খেলা, যা মনকে মুগ্ধ করে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হল রেমিটেন্স ও গার্মেন্ট শিল্প। রেমিটেন্স হল বিদেশে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের পাঠানো অর্থ, যা দেশের অর্থনীতিতে বৈদেশিক মুদ্রার একটি গুরুত্বপূর্ণ উৎস। তৈরি পোশাক শিল্প বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। দেশের মোট রপ্তানি আয়ের বেশিরভাগ আসে এই খাত থেকে। বাংলাদেশ পৃথিবীর উন্নত মানের পোশাক তৈরি করে থাকে, যা ইউরোপ আমেরিকার মতো উন্নত দেশগুলোতে রপ্তানি করে থাকে। বাংলাদেশের মাটি উর্বর মাটি। এখানে প্রায় সব ধরনের ফসল জন্মানো সম্ভব, যার কারণে বর্তমানে দেশটি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশ পৃথিবীর চা উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশের সিলেট এবং মৌলভীবাজারের পাহাড়ি অঞ্চলে উন্নত মানের চা চাষ হয়ে থাকে। তবে বাংলাদেশে বিভিন্ন আর্থসামাজিক, রাজনৈতিক ও পরিবেশগত সমস্যা বিদ্যমান। এর মধ্যে উল্লেখযোগ্য হল দারিদ্র্য, বেকারত্ব, অশিক্ষা, দুর্নীতি, রাজনৈতিক অস্থিতিশীলতা, অতিরিক্ত জনসংখ্যা, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং জ্বালানি সংকট। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য। দেশ বিদেশের নানা বিষয় সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।